বাহিরে বের হলে আমরা এই মামার দোকানে এসে ফুসকা আর চটপটি খাই। তো জামাইয়ের আবার চটপটি অনেক পছন্দ, সে চটপটি খায় আর আমি ফুসকা খাই। খাবারের অর্ডার দিয়ে দুইজনে এখন বসে অপেক্ষা করতেছি। আর আশেপাশে তো প্রচুর গাড়ি, মানুষ। ফুসকা চলে আসলো। এটা হচ্ছে মিষ্টি টক। মিষ্টি টক দিয়ে ফুসকা খাওয়ার মজাই আলাদা। এখানে ফুসকা খেয়ে আমরা চলে গেছিলাম আরএফএল এর শোরুমে, বেস্ট বাইতে। ওখানে গিয়ে আমি এই দুইটা পাতিল কিনেছি। চা করার জন্য এই পাতিলটা নিয়েছি এসকেবি এর। আর এখানে নিয়েছি একটা কড়াই, মার্বেল কোটিং করা টপ্পারের। এগুলো খুব ভালো। এর আগেও আমি একটা কড়াই নিয়েছিলাম, ওটা এখনো ভালো আছে। আর এইদিকে এনেছি গুড়। এই গুড়টা অনেক ভালো, চারশো পঞ্চাশ টাকা কেজি। ঘ্রাণটা অনেক সুন্দর। আর নিয়েছি সোনাপাতার গুঁড়া। তো এই তিনটাই আমি মাধব শস্য ভান্ডার থেকে এনেছি। আমরা প্রায় জিনিসই এই দোকান থেকে কিনে থাকি, অনেক ভালো।